আজকে আমার মেয়ের আবদার যে আমি পাস্তা নুডলস রান্না করবো। তো পাস্তা নিয়ে নিলাম আর নুডলস নিলাম, কোকোলা নুডলস, ডিম দিয়ে পাস্তা রান্না করবো, সাথে ম্যাগি মশলা। এই তো প্রস্তুতি চলতেছে। এই তো গরম পানি বসিয়ে দিয়েছি কুকারে। আমি এখন পাস্তাগুলো ঢেলে দিব।
খেতে।
এটা আমার পাস্তা এখান দিয়ে তৈরি হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। তো আমি এখন নামিয়ে নেব। তো ধুয়ে রেখে দিলাম পানি ঝরানোর জন্য, তারপরে রান্না করব, দেখাবো আপনাদের। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন বসাবো পাস্তা নুডলস। বেশি করে একটু তেল দিয়েছি। এখন দিয়ে দিব একে একে পেঁয়াজ, কাঁচামরিচ একটু পরেই দিই। আমি আসলে আমার মতো করেই রান্না করতেছি, কি করব, তো মাংস দিয়ে রান্না করলে আসলে টেস্ট অনেকটা বেড়ে যায়। আমার ঘরে আসলে মুরগির মাংস আপাতত নেই, গরুর মাংস নেই, এই জন্য শুধু ডিম দিয়ে রান্না করব। মেয়ের আবদার, মেয়ে খুব আবদার করতেছে পাস্তা নুডলস খাবে, এই জন্য। আমি কিন্তু অতটা সাজিয়ে গুছিয়ে কিছুই করতে পারি না, করতে পারলামও না, আর করতে পারিও না। খাওয়াটাও আমি সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, কেন জানি অন্যদের মতো হয় না। এখন দিয়ে দিব টমেটো, বড় বড় করে কেটে নিয়েছিলাম, কারণ এখনকার টমেটো গলে যায়, সেই জন্যে সেই জন্য একটু বড় করে কেটে নিয়েছি। আমি দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লবণ, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। অতটা সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না, আসলে এক একজনের ধারা এক এক রকম, এটাই স্বাভাবিক। আমার তো কণ্ঠটাও তেমন সুন্দর না। আমি এখানে নুডলসের মশলাটাও দিয়ে দিলাম, সাথে ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম, দুইটা দিছি। আসলে বেশি মশলা খাবো না, হালকা হালকা মশলা খাবো, এই জন্য হালকা মশলা দিয়েছি। আজকে আমি অবশ্য মশলাটা আগেই দিয়ে ফেললাম। এখন আমি ডিম দিয়ে দিব। দিয়ে দিলাম তিনটা ডিম। মশলা একটু কমিয়ে দিয়েছি।
এই অবস্থায় আমি পাস্তাটা দিয়ে দিব, কারণ ডিম একটু কাঁচা কাঁচা থাকলে দিলে আপনার পাস্তাগুলো আটামিটা হয়, এই জন্য দিয়ে দিলাম। প্রায় অনেকগুলোই পাস্তা। মশলা কম দিব দেখি কি বেশি কম হয়ে গেল কিনা জানি না তো সঠিক। যাই হোক, মশলা রান্না করলে খাওয়ার উপযোগী হয় সবসময়, একেবারে খারাপ হয় না যে খাওয়া যাবে না, তেমন কিন্তু হয় না কখনো রান্না করলে। মেয়ের আবদার রাখতে তো হবেই। অবশ্য বলতে চাই যে দুই তিন দিন ধরেই একটু পাস্তা নুডলস খাওয়াইতাম, তাই ভাবলাম আজকে একটু পাস্তা নুডলস রান্নাই করি। রান্না করে ফেললাম। এই তো হয়ে গেল আমার নুডলস রান্না। সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এই তো এই তো আমার ফাইনাল রান্নাটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।